একটা ছোট গ্রামে থাকত এক গরিব বালক, নাম ছিল রমিজ। তার মা দিনমজুর, বাবা বহু আগেই মারা গেছে। রমেজ প্রতিদিন স্কুলে যেত পায়ে হেঁটে, ছেঁড়া জামা পরে আর খালি পেটে। একদিন স্কুলে শিক্ষক একটি প্রশ্ন করলেন, তুমি কি না সকালে নাস্তা করে এসেছ? সবাই হাত তুলল, কিন্তু রমেজ চুপ করে বসে রইল। শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি কেন হাত তুললে না? রমেজ মাথা নিচু করে বলল, স্যার, আমাদের ঘরে আজ এক মুঠো চালও নেই। সবাই চুপ। সেদিন শিক্ষক তার নিজের খাবারটা রমেশকে দিলেন। এরপর শিক্ষকরা মিলে সিদ্ধান্ত নিলেন, স্কুলে প্রতিদিন গরিব ছাত্রদের জন্য একটি করে ভাতের বাটি থাকবে। এইভাবে গ্রামের অনেক দরিদ্র শিশুর পেট ভরে খেতে পারল। আর সেই রমেজই একদিন বড় হয়ে একজন সমাজকর্মী হল। সে গরিব শিশুদের জন্য একটা সংস্থা খুলল, নাম দিল এক মুঠো ভাত। শিক্ষা, ছোট্ট একটি সহানুভূতির কাজ ভবিষ্যতে অনেক বড় পরিবর্তন আনতে পারে। একবেলার খাবার হয়তো কারো জীবনের আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেল Sarwar TV অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি পেজ বা টিকটক থেকে দেখে থাকো, তাহলে ফলো করতে ভুলবে না।